ঝিনাইদহ ঘোড়শাল ইউনিয়ন কর্মসৃজন প্রকল্পের কাজে ব্যাপক অনিয়ম। ঝিনাইদহ সদর উপজেলায় চোদ্দ নং ঘোড়শাল ইউনিয়ন পরিষদের উদ্যোগে অতি দরিদ্রদের জন্য কর্মস্থান কর্মসূচি ইজিপি প্রকল্পের আওতায় কর্মসৃজন কাজের ব্যাপক অনিয়ম ধরা পড়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরে অতি দরিদ্রদের জন্য চল্লিশ দিনের কর্মসৃজন ইজিপি প্রকল্পে ব্যাপক অনিয়ম হচ্ছে। পাকা গ্রামের মেইন রাস্তা হতে হতে হুদুপাড়া অভিমুখে রাস্তা মাটি ধারা সংস্কার এবং হিসাম উদ্দিনের বাড়ির পাশে মাঠ অভিমুখে রাস্তা মাটি ধারা পুনর্নির্মাণ কাজে তেষট্টি জন শ্রমিক থাকার কথা, কিন্তু সরজমিনে পরিদর্শনে গেলে পাওয়া যায় একচল্লিশ জন। একই ইউনিয়নের দক্ষিণ শিকারপুর গ্রামের অরবিন্দর বাড়ির পাশের মাঠ অভিমুখে রাস্তা এবং মা যশোদা মন্দিরের পাশ দিয়ে নারায়ণ বাড়ির পাশ দিয়ে মাঠ অভিমুখে রাস্তা মাটি দ্বারা সংস্কার কাজে পঞ্চাশ জন শ্রমিকের জায়গা উপস্থিত আছে পঁয়ত্রিশ জন। বিধিমালা অনুযায়ী প্রতি সপ্তাহে শুক্রবার ব্যতীত কাজ হবার কথা, সেই অনুযায়ী গত পনেরো চার দুই হাজার চব্বিশ তারিখ হতে কাজ শুরু হয়েছে। এবার অবশ্য চল্লিশ দিনের স্থলে তেত্রিশ দিন কাজ চলবে। প্রতি কার্য দিবসে সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত কাজ করার কথা থাকলেও প্রচণ্ড তাপদাহের কারণে শ্রমিকরা একটু আগেই বাড়ি ফিরে যান। এই প্রকল্পের প্রত্যেক শ্রমিককে প্রতিদিন কাজের বিনিময়ে পারিশ্রমিক হিসেবে চারশত টাকা তার মোবাইলে সিমে পাওয়ার কথা এবং তারা তাদের নিজেদের মোবাইল অ্যাকাউন্টের মাধ্যমে তুলতে পারবেন। উল্লেখ্য, প্রকল্পের কোনো সাইটে কোনো সাইনবোর্ড পাওয়া যায়নি। সাইনবোর্ডে বিস্তারিত তথ্য দেয়া থাকে যাতে শ্রমিকরা তাদের সঠিক মূল্য বুঝে নিতে পারে। সাইনবোর্ড না থাকায় শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন এলাকাবাসী জানান, লোকজন বেশি আসে না, যা দেখছেন তাই আজ আট দিন এই কাজের লোকই মাটি কাটছে। শ্রমিক সংখ্যা কম থাকার বিষয়ে চোদ্দ নং ঘোড়শাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পারভেজ মাসুদ লিটন এর মোবাইল ফোনে কল করলে ওনার নাম্বার বন্ধ পাওয়া যায়। কথা হয় সচিব মহোদয়ের সাথে, তিনি সাংবাদিকদের ইউনিয়ন পরিষদে এসে দেখা করতে বলেন। ঝিনাইদহ সদর উপজেলায় প্রকল্প কর্মকর্তা নিউটন বাইনকে মোবাইলের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ভাই আমি এখন ব্যস্ত আছি, আপনি সময় করে অফিসে আসেন, আপনার কাছে এই বিষয়টি জানালাম, আমি খুব দ্রুতই ব্যবস্থা নিব। ঝিনাইদহ প্রতিনিধি মোহাম্মদ তৌফিকুর রহমান, Atik press tv.